বাস্তবতা হলো ভাইয়া আল্লাহর কথা এক নম্বরে মনোযোগ দিয়ে শুনতে হয় এটা আল্লাহর আদেশ আদেশামু তু সরাসরি আল্লাহর আদেশে কোরআনে যে আমার কথা যখন বলা হয় কোরআন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে এটা সরাসরি আল্লাহর আদেশ তাহলে সেটাই যদি আমরা পালন না করি তাহলে তো ফায়দা হল না যেন এক নম্বর হলো মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো আর মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না এটা আমার অভিজ্ঞতা মানে মোবাইল হাতে ধরে রাখলে বারবার মোবাইলের কথা মনে পড়ে ফলে মোবাইলের দিকেই নজরটা যায় ফিকিরটা যায় ফলে এটাই বাস্তবতা যে দিলের মধ্যে কথা জমে না নিজের ভিতরে কোনো অনুভূতি জাগে না ফিকির আসে না আরে ভাই এটা তো দেখার কোনো বিষয় না এদিকে তাকার ওর কাপড় খুলছে এটা কি তাকায় থাকার কোনো কিছু তাইলে এইটা জরুরি যে দিলের মধ্যে কথা ঢুকা কারো কোনো জনপ্রিয়তা দিয়া কারো কিছু আসে যায় না কোনো বক্তার সুর আওয়াজ কণ্ঠ গলা চিৎকার হুঙ্কার এটা দিয়ে আপনার কি মনে করেন এই বক্তার সুর বালো তো আপনার কি সুর বালা বক্তারে না কথা বোঝেন এই বক্তা একদম হুঙ্কার দিল উড়াই এলায় তো উনি না উড়ায় আপনি কি এটা বুঝতে হবে আপনার কি আমারে যদি দশ কোটি মানুষ চিনে এক কোটি মানুষও চিনে তো আমার কবর রাজাব মা আপনাদের কবর রাজাব মা তো তাহলে জনপ্রিয়তা দিয়া কি হবে এটা এটা ঘাস কাটবে এটা দিয়া এটা দিয়ে করবে আমারে সারাদেশ চিনলে আপনার লাভ কি আপনি চিকারেন কিন্তু চিনে আমার এ না এই জন্য এই গুলা ভুয়া এতে বক্তারও কোনো ফায়দা নাই শ্রোতারও কোনো ফায়দা আখেরাতের বিবেচনা এই সমস্ত সুনাম সুখ্যাতি জনপ্রিয়তা পদ পদবি এগুলো দুনিয়াবি যারা দুনিয়ায় নেতৃত্ব চায় ক্ষমতা চায় দুনিয়াবি কোনো পদ পদবি চায় ওনাদের এগুলো দরকার উনি এই কমিটির সেক্রেটারি ওই কমিটির কোষাধ্যক্ষ ওই কমিটির কার্যকরী সদস্য ওই কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য পদের বারে হাঁটতে পারে না বুঝলেন তো এগুলো তো দুনিয়াবি ব্যক্তিদের দরকার আখেরাতের বিবেচনায় কোনো পদ পদবীর দুই পয়সারও কোনো বিল নেই ভুয়া বরং ইমান আমলের ভিত্তিতে তাকোয়ার ভিত্তিতে একটি একটি গুণা ছেড়ে দেওয়ার মধ্যেই আমারও ফায়দা আপনাদেরও ফায়দা আল্লাহকে মানার মধ্যে বক্তারও ফায়দা শ্রোতারও ফায়দা আল্লাহ তালার গোলামি করার মধ্যেই ইমাম মুসল্লি উভয়ের লাভ বক্তা শ্রোতা উভয়ের লাভ পীর মুরিদ উভয়ের লাভ ইমান আমল না থাকলে আপনাকে সারা পৃথিবী শ্রদ্ধা করলেও লাভ না ইমান আমল থাকলে আপনাকে সারা পৃথিবী না চিনলেও কোনো অসুবিধা নেই এমন লক্ষ্য সাহাবি আছে যাদের নাম পৃথিবী জানে না এখনো জানেন রসুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লামের বিদায় হজ্জের মাঠে আরাফার ময়দানে নবীজির সামনে সোয়া লক্ষ সাহাবি ছিল প্রা তাহলে সোয়া লাখ সাহাবির নাম পৃথিবীর কোনো কিতাবে নেই সারা পৃথিবীর সমস্ত বই কিতাব ঐতিহাসিক তথ্য একত্র করলেও দশ হাজার সাহাবির নাম পাওয়া যাবে না কোথাও নাই তাহলে বাকি যেই সাহাবিদের নাম কেউ জানে না কোনো কিতাবেও নাই তো ওনারা ব্যর্থ কি মনে হয় মধ্যে মাত্র জন নবী এবং রাসূলের নাম আছে পঁচিশ জন তো নবী রাসুল কি পঁচিশ জন তো বাকিদের নাম যে নাই হ্যাঁ বনি ইসরায়েলের মধ্যেই তো বলা হয় সত্তর হাজার নবী এবং রসুল আসছেন এই আজকের যারা ইহুদি ইসরাইল এই বেঈমানদের কাছে আল্লাহ তালা যুগে যুগে পূর্ববর্তী জামানায় সত্তর হাজার নবী এবং রসুল তাদের জন্যই পাঠাইছে কিন্তু এগুলো এমন ডাকাত এমন নিকৃষ্ট অল্প কিছু ব্যতীত অধিকাংশই সমস্ত নবী রসুলকে যন্ত্রণা দিছে আজও পৃথিবীতে সর্বযুগে মানবতার সবচেয়ে বড় শত্রু মানবতার সবচেয়ে বড় দুশ্মন ইয়াহুদিরা এরা শুধু মুসলমানের শত্রু এরা মানবতার শত্রু মানুষের শত্রু এরা মানুষের কল্যাণ মানুষের মঙ্গল মানুষের উত্তম আখলা এরা কখনোই পছন্দ করে না এদের চব্বিশ ঘন্টার ফিকির পৃথিবীময় অন্যায় অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি হর্তা সন্ত্রাস রাহাজারি এগুলো ছড়িয়ে দাও তাইলে আমার বলার উদ্দেশ্য হল লাখো নবী রসুলের নাম পৃথিবীবাসী জানে না তাই বলে ওনারা ব্যর্থ না কোরআনুল কারীমের মধ্যে একজন মাত্র সাহাবীর নাম আছে শুধু একজন হযরত জায়েদ ফালা কবা যেইদুম মিনহা বতারান এই যে এই জায়েদ সুরা আহজাবের মধ্যে ওনার নামটাই আছে শুধু আর কোন সাহাবীর নাম কোরআনে নাই তাহলে সাহাবী তো এই একজনই হ্যাঁ হ্যাঁ তাইলে দোস্ত এইটা দুনিয়াবি নেতাদের দরকার লাগতে পারে কিন্তু আখেরাতের বিবেচনায় এই পদ পদবি এই সুনাম সুখ্যাতি জনপ্রিয়তা হুলুস্থুল হাঙ্গামা এগুলোর দুই পয়সারই কোনো কি নাই ভেলু নাই এখানে ইমান তাকুয়া এটাই মূল বিষয় আল্লাহ তালা এটাই দেখবেন প্রত্যেকে ইন্না কুম আল্লাহ তালা ঘোষণাই দিয়ে দিছেন আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি তাকোয়ার ক্ষেত্রে সর্বাধিক যে অর্থাৎ যার তাকোয়া যত বেশি আল্লাহর কাছে সম্মানিত সে তত বেশি তাকওয়া মানে কি তারকুল মুনকারাত ফেলুল খায়রাত ইমানের সাথে সমস্ত গুণা ছেড়ে দেওয়া ইমানের সাথে সমস্ত বন্দিগি করতে থাকা ইমান ঠিক রেখে ইমান ঠিক রেখে বর্জন ইমান ঠিক রেখে আল্লাহতালার আদেশ পালন তাকেই বলে মুতাকি ইমানবিহীন আবার ভালো কাজ করলে বা মন্দ কাজ ছেড়ে দিলে আখেরাতে ফায়দা হবেন্লা বলে কাফের মুশ্রিক বেঈমান সে তার দুনিয়ার জীবন কিছু ভালো কর্ম করে মনে মনে ভাবে আমি অনেক ভালো কাজ করেছি পৃথিবীতে আসলে সে পদ আল্লা বলেন এই সবগুলো ভালো কাজও তার ঈমান না থাকার কারণে কেয়ামতের দিন ফালা লুকিম উলাহুম ইয়ামাল খেয়ামাতি ওয়াজদা আখেরাতে মিজানের পাল্লায় কোন বেঈমান কাফের মুশরিকের সমস্ত ভালো কাজও নেকির পাল্লায় এক বিন্দু এক ছটাক ওজন না কেন ইমান না ইমান্না এই এজন্য নাফরমান পাপীর ভালো কাজের কিছু বদলা আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেয় দুনিয়াতে এই যে ভালো করে বাতাস খাওয়াইতেছে গুম এই আর কি আখেরাতে আর কিছু মিলবে না যাই হোক দোস্ত এটা বলার উদ্দেশ্য নজওয়ান ছেলেরা তোমাদেরকেও বলি বয়স্ক বাবা মাদ্রাসার তালিবিল সবাইকে বলি বাফ এটা দিল থেকে বুঝতে হবে প্রাপ্তি প্রত্যাশা স্বপ্ন আকাঙ্ক্ষা সবকিছু কিছু আখেরা এখানে কেউ মূল্যায়ন করুক বা না করুক তেমন কিছু দায় আস আমি চারজন মানুষের সামনে বয়ান করছি আমি তার আজকে দুই দিন বয়ান করি না আলহামদুলিল্লাহ তো আগে আমি দশজন মানুষের সামনে বয়ান করছি গরির ঘন্টায় চার ঘন্টাও বয়ান করছি এক টান খালাস কোনো অসুবিধা নাই এজন্য মূল্যায়ন বা অবমূল্যায়ন কোনোটাই কোনো কিছু না কিছু না কো মাথা তালগি দিয়া মাথার তুইলা হাঁটলেও কিছু আসা যায় না আর কেউ সম্মান না দিলেও দুনিয়াতে কিছু আসে যায় সব ইজ্জত আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে হ্যাঁ অলিল্লাহ এই জন্য আমরা তালে বেলেমদেরকে বিশেষভাবে মাদ্রাসার অনেক ছাত্র দেখা যায় মার্শাল তালে বেলেম ভাই তোমাদের কাছেও প্রথম কথা আমি এটা প্রসঙ্গক্রমে বলে গেলাম কৌমি মাদ্রাসা উম্মতের জাতির আখেরি চারাক এ জাতির শেষ প্রদীপ শেষ বাতি এ বাতি নিবে গেলে আরেকবার আলো জ্বলতে কঠিন হবে আসলাফো আকাবিরের একশো ষাট বৎসরের আমানত আঠারোশো সালে তিরিশে মে দারুল উলুম দেওবন্ত আমাদের কৌমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল এই দুই হাজার পঁচিশ সাল শেষ হইলে বরাবর একশো ষাট বছর আগামী বছর হল একশো ষাট বছর পূর্তি মাদ্রাসার তাহলে কথা বলো না ভাই মাদ্রাসার জিম্মাদার আপনারা কোথায় ওস্তাদ আপনাদের মাদ্রাসার ভবনে যদি কথা বলে আমি বয়ান বন্ধ করে দেব আপনারা যদি আপনাদের বাচ্চা না থামাইতে পারেন তাহলে হবে কিভাবে সব বাচ্চা নিচে নামান জি বাপ একশো ষাট বৎসর এই একশো ষাট বৎসরে পৃথিবীতে আল্লাহর জমিনের কোনায় কোনায় যেখানেই মানুষের অস্তিত্ব আছে আলহামদুলিল্লাহ সেখানেই কৌমি মাদ্রাসার খেদমত এটা পরীক্ষিত কথা এটা প্রমাণিত সত্য যেখানেই যেখানেই মানুষের অস্তিত্ব আছে সেখানে সেটা জঙ্গল হোক সেটা দ্বীপ হোক এটা মরুভূমি হোক এটা আল্লাহর দয়া আল্লাহর এটা আল্লাহ তালা বিশ্বময় কৌমি মাদ্রাসার ওলামাই দেওবন্দেরব ছড়িয়ে রাখছে এই জন্য চলার পথে কারো কোনো বদনাম সমালোচনা এই সমস্ত ভণ্ড বেসরা বেদাতি অথবা কোনো মাজার পূজারী কবর পূজারী কারো কোনো এই সমালোচনা ষড়যন্ত্রে এত বড় সূর্যের আলো স্থিমিত হয়ে যায় না অর্থাৎ একশো ষাট বছরের কৌমি মাদ্রাসার এই মহান খ্যাদমত সারা বিশ্বময় যা ছড়িয়ে গেছে তা মুছে যাওয়ার মতো না এই জন্য আমি বলতেছি ভাইয়া আলাদা বললাম কৌমি মাদ্রাসার তালে বেলেন যারা আমরা যারা শিক্ষকতা করি আমরাও তালে বেলেন মূলত মৃত্যু পর্যন্তই মাদ্রাসায় পড়ুয়াদের পরিচয় এটাই ওস্তাদ ছাত্র আসলে আমরা সবাই মূলত কি তালে এলিম অতএব এই কৌমি মাদ্রাসার কাছে আমার অনুরোধ উম্মতের শেষ চেরাক আখিরি চেরাক শেষ প্রদীপ আজকের সারা পৃথিবীময় সারা দেশ জুড়ে মুসলমানের ঘরে ঘরে নারী পুরুষ ছেলে মেয়ে কিশোর যুবক নজওয়ান আহা সকলেই গুনাহের জন্য রীতিমতো প্রতিযোগিতা করছে অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি যেইখানে দাঁড়াবেন পঞ্চাশ জন ছেলে দেখবেন যে পঞ্চাশ জনের হাতেই বড় মোবাইল তাহলে এদের কি কোনো অভিভাবক নাই ক্লাস এইটের ছেলে বড় মোবাইল দিয়ে করে কি এস পড়ুয়া ছেলেটা বড় মোবাইল দিয়ে করে কি ওর মা কি জানে এটা ওর বাবা কি এটা জানে রাত্র এগারোটার পরে যে সে ঘুমাইছে আর ফজর পর্যন্ত রাতের তিনটা পর্যন্ত যে ও যে ঘুমায় নাই মার খবরও নাই বাবার খবরও নাই এই হাইওয়ান তো সকাল আটটা নয়টার আগে ওঠে না অসুবিধা কি কিসের ফজর কিসের এসা কিসের আল্লাহ কিসের খোদা কে সৃষ্টিকর্তা কে বানানে ওয়ালা চারিদিকে নারী পুরুষ বিবাহিত অবিবাহিত সকলেই ফ্যাশন শরীর দেহ যৌবন সৌন্দর্য সাজগোজ গহনা অলঙ্কার পাউডার প্রসাদনী চুল জামা শার্ট সব কিছুর প্রদর্শন নিয়ে বেশ কে কতভাবে নিজেকে মানুষের সামনে লোভনীয় আকর্ষণীয় করে প্রকাশ করা যায় এই নিয়ে কিশোর যুবক ব্যস্ত নারীরাও যুবতীরাও বোনেরাও ব্যস্ত সবাই ব্যস্ত নিজেকে প্রদর্শন করে সৌন্দর্য প্রদর্শন করে অথচ আল্লাহ তালা কোরআনুল করিমে বলছে ওলা তাবার রাজনা তাবার রুজাল জাহিলি আল্লাহ নিজে বলছেন হে মুসলিম নারীরা জাহিলি যুগের অজ্ঞ মূর্খ যুগের সেই জাহিলিয়াতের সমাজের নারীদের মতো তোমরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে বের হয়েও না সৌন্দর্য প্রদর্শন করো না তার রোজ ইমানদার নারীর জন্য হারাম ভিন পুরুষের সামনে খোলামেলা জায়গায় তাবার রোজ সৌন্দর্য নিজের রূপ যৌবন সৌন্দর্য নিজের সাজগোজ সে তো শুধুই তার স্বামীর জন্য তাহলে এই জন্য বললাম আমার উদ্দেশ্য এই কথা বলা কৌমি মাদ্রাসায় আমরা যারা হিফসকানায় পড়াচ্ছি নুরানি বিভাগে পড়াইতেছি কৌমি মাদ্রাসার কোনো আলেম আমরা যারা মসজিদে ইমামতি করছি মাদ্রাসায় সবক পড়াই বা তালেব এলেম যারা আমাদের ঘর আমরা বললাম আমাদের লোকের কাছে আমরা বলে রাখলাম যে আমরা যদি পিছলা খাই আমরা যদি পড়ে যাই আমাদের চরিত্রে যদি পদস্খলন দেখা দেয় আমাদের আল্লাহর সাথে বন্ধন যদি ছুটে যায় তো জাতি পথ পাবে কার কাছে জাতির শেষ ঠিকানা আশ্রয় কোথা ইমানদার মানুষ আল্লাহর প্রিয় বান্দারা কোথায় ঠিকানা নিবে গুনাহের সাগরে কুলে ভিড়বে কিভাবে আশ্রয় মিলবে কিভাবে এজন্য আমি অনেক এলেন দেখলাম এই জন্য বললাম তুমি নষ্ট হয়েও না চারিদিকে সবাই বড় মোবাইল চালাক তুমি চালাইও না চালায় মনে করো না তারা সুখে আছে না তারা গুনার মধ্যে হাবুডুবু খাই দেখো না তাদের চুল মশ্রিকের মতো দেখো না তাদের চলাফেরা পেশাব করে একবারও পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না ও তো মুশ্রিকের আচরণ এটা তো কুত্তার আচরণ এটা তো কুত্তার আচরণ কুত্তা না পানি নেয় না কুত্তারে না ঢিলাকুলুক নাই তো অসুস্থ অস্বাভাবিক মানুষ প্রতিবন্ধী যার কারণে পেশাবের এমন দুর্গন্ধ এত বড় মানুষ ষোলো বছর তার বয়স তার প্যান্টে পেশাব এটা তার নাকে লাগে না তো প্রতিবন্ধী সমস্যা সারা বছর সর্দি হ্যাঁ শীতে গরম সবসময় তার সর্দি থাকে এই জন্য নাকে গ্রাণ লাগে না নাহলে তো পেশাবের দুর্গন্ধ এই অপদার্থের নাকে লাগার কথা যে একজন আত্মমর্যাদা সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক মানুষ কিভাবে পেশাব নিয়া চলে কেমনে খায় কেমনে ঘুমায় কেমনে বললাম ভাইয়া বড় মোবাইল ওদেরকে তেমন কিছু দেয় নাই কিছু চরিত্রহীনতা কিছু উলঙ্গ ছবি কিছু অসভ্যতা কিছু নোংরামি ছাড়া আর তেমন কিছু দেয় নাই দিলে তো আমরা দেখতামই আহামরি দুনিয়া কি উল্টে এলাইসে হ্যাঁ তো আমরা জানি আমরা তো এই দেশেই থাকি আমরা তো আর সাঁতের দেশে থাকি না বা ওরাও মঙ্গল গ্রহে থাকে না তালে বেলেমের জন্য দয়া করে রহম করো নিজের উপরে আগামীর পৃথিবীর জন্য ইসলামের জন্য আল্লাহর দিনের প্রচারের জন্য তোমরা প্রস্তুত হও আল্লাহ তৌফিক দান করে আল্লাহ কবুল করে নেন আল্লাহ কবুল করে নেন বাকিদের জন্য কথা হলো সবার জন্য কথা হল মনে রাখবেন বাফ প্রিয় ভাই নজান শেষ পর্যন্ত কথা এটাই সত্য যে আল্লাহর আশ্রয় নিরাপদ আশ্রয় ইসলামের আশ্রয় নিরাপদ আশ্রয় গুণামুক্ত জীবন সুন্দর জীবন আল্লাহকে মাননেওয়ালা জিন্দিগি ভদ্র জিন্দিগি এই পৃথিবীতে কোনো দিন কেউ কোনো অসৎ চরিত্রের মানুষকে কোনো এই পৃথিবী সৃষ্টির শুরু থেকে দুশ্চরিত্র লম্পট চরিত্রহীন নারী ছবি অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা হারাম অবৈধ উপার্জনকারী এমন কোন না ফরমানকে পৃথিবী কোনোদিন শেষ পর্যন্ত নাই ক্ষণিক হয়তো ক্ষমতা দেখাইয়া দাপট দেখাইয়া টাকা খরচ কইরা